আপনারা যেমনি তারাই আইলেন, মারবেন?
জানাবেন।
গাড়ি পার করার টাইম ওর গায়ে হাত দিছে, সবাই মিলে মারছে।
দর্শক, মূলত শিক্ষার্থীদের গায়ে হাত দেওয়ার কারণে মূলত শিক্ষার্থীরা একটু ক্ষিপ্ত হয়েছে এবং যারা ব্যাটারি চালিত রিক্সা বা চালক যারা রয়েছে তাদের সাথে তাদের একটি বাক বিতর্ক চলছে এখানে। দর্শক, যারা অটোরিকশা শ্রমিক যারা রয়েছে তারা এখানে সড়ক পথ অবরোধ করে তাদের বিক্ষোভ কর্মসূচি এখানে পালন করছে, যেখানে প্রশ্ন উঠেছে যে শিক্ষার্থীদের গায়ে হাত দেওয়ার ফলে শিক্ষার্থীরা কিছুটা ক্ষিপ্ত হয়ে কিন্তু আজকে এখানে যারা
আপনাদের এক রুমের মধ্যে শুনেন শুনেন শুনেন, আপনাদের এক রুমের মধ্যে সবাই কিনা রাখুন থেকে হাত দিছে না, এরকম
ভাই কি জানতে চাই যে কি হয়েছে?
ফার্স্ট অফ অল আপনাদের কয়েকজন স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট এই জায়গায় আসছে, আসার পরে ওনারা দৌড়ায় গেছে, দৌড়ায় যাওয়ার পরে হাত দিছে, হাত দেওয়ার পরে ওরা বলেছে হাত দিছে কিসের জন্য, ওরা বলছে সরি, সরি বলার পরে আবার দ্বিতীয়বার হাত দিছে। তো ওটা তো বারবার হাত দিতে পারে না, একবার সরি বললে বলা যায়, বারবার তো হাত দিতে পারে না। আর এটা তো হাইওয়ে রোড, এই জায়গায়
একটা সিম্পল টায়ার জ্বালান যাবো না, গাড়ি তাপ তো বহুত দূরের কথা। আন্দোলন করতাছো, বারবার কইছে আন্দোলন গুলা সচিব বলা যে জ্যামে যাও মন চাও অনেক করো, রাস্তার কোনো লাভ আছে কোনো? এনে করতাছো তোমরা মানবা না, ভালো কথা মাইনো না, করো রোড রোড আটকাই করতাছো, fine, it's totally your choice, করো, কোনো প্যারা নাই। একটা যদি কোনো গায়ে হাত দেয় কারো, একটা গাড়ির ভিতরে গায়ে হাত দেয়, একটা টায়ার পুরানো হয়, বললাম তো 5 মিনিটও লাগবে না মম্বো সরাই।
ঠিক আছে, আপনারা থাকলে ভাই ভাই ভালো, আপনারা থাকলে ভালো।
করো আন্দোলন করো। আমার কথা আরেকটা সিঙ্গেল হ্যান্ড উঠবো, 5 মিনিটের বেশি কোনো আন্দোলন, 5 মিনিটও সময় লাগবে না সরানো।
একটু জানতে চাই, শিক্ষার্থীদের কোন শিক্ষার্থীদের গায়ে কি হাত তোলা হয়েছে?
ওনারা বলতাছে যে ওই একটা গাড়ি থেকে আমার শিক্ষার্থী ছোট ভাই নামছে, ওরা একই আমার কলেজে পড়ে, তো আমি আসছি, আইসা বলতাছি যে গায়ে হাত দেওয়া হয়েছে, স্টুডেন্টের গায়ে কেন হাত দিবে ওনারা?
হুম
আমরা আছি যাতে ওনাদের পুলিশরা, আমরাও কতক্ষণ ধরে এখানে ছিলাম যাতে ওনাদের আন্দোলনটা বৃথা যাতে না যায়, হ্যাঁ, যাতে ওনারা ওনাদের ন্যায্য যে অধিকারটা এটা যারা ওনারা পায়। তো ওদের বলে গায়ে হাত ধোয়াইছে, স্টুডেন্টদের সাথে ভাই লাগতে এলে ওনারা পারবো না, বাংলা কথা। ওনাদের জন্য আমরা দাঁড়াইছি, ওনারাই যদি আমাদের বিপক্ষে যায়, আমরা একবার ওনাদের বিপক্ষ হইলে 5 মিনিট এর বেশি টিকতে পারবো না। একদম বারবার বলতাছি ওনাদের, ওনারা আবার আমাদের তারাই আসছে বলে মারার জন্য। পরে জিজ্ঞেস, আপনারাই তো জিজ্ঞেস করছি মারবেন আপনারা, আপনারা লাগতে চান স্টুডেন্টদের সাথে ভাই আসেন, আপনারা এখানে কয়জন আছেন?
লাগতে গেছে কে? ভাই ওটা কোনো বিষয়,
গায়ে হাত দিল কেন? গায়ে কেন হাত দিল ওর?
আচ্ছা ভাই গায়ে হাত দিছে, তাহলে আমার গায়ে হাত দিন আপনি।
হ্যাঁ, কেন আপনার গায়ে হাত দিব?
গায়ে আমরা করবো
আমি বলি আমার একটা কুত্তা কামড় দিলে কুত্তার আমি কামড় দিব কেন?
আচ্ছা আমার গায়ে হাত দেন, যদি কেউ ভুল করে গায়ে হাত দিতে আমার মারেন, আমার মারেন, প্রতিশোধটা নেন, নিয়ে ব্যাস মিলতে
আপনার গায়ে দিব? আমরা শিক্ষার্থী, আমরা একটা ওয়েতে চলি, কেন আপনারা কেন মারবো আমি?
না। যদি গায়ে হাত
তাহলে তো আপনার আমি সমান, তাহলে তো আপনার আমি সমান।
তোমার না, যদি ভুল করি গায়ে হাত দিলে মাপ চাই, আর
তো ভুল সরি বলতে বলেন,
ভাই একটু পিছিয়ে যান, ভাই একটু পিছিয়ে
ওই পরিবর্তে আমার
সরি বলতে বলেন।
যান, তাহলে ভিউটা পাবেন। হ্যাঁ
কেন গায়ে হাত দিল?
আমার
এই যে আপনার আমি বলতাছি আন্দোলন আরেকবারও বলতাছি যে আধা ঘন্টা আগে বলে গেছি না, আন্দোলন করেন ভালো কথা, ভালোভাবে চালাই যান আন্দোলন সুষ্ঠুভাবে, কোনো গাড়ির গায়ে আরেকটা এইভাবে কোনো টাচ করবো আন্দোলন সরাই দিব এই জায়গা থেকে। পুলিশ টুলিশ দেওয়ার সময় নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের সুন্দরভাবে আন্দোলন করতে দেন। আর যদি কোনো ক্ষেত্রে আমরা বেয়াদবি যদি করে থাকি মাপ চাই বাবা।
করেন আন্দোলন, আপনাদের মানা করছি একটা বারও করেন।
দর্শক, যেমনটি দেখছেন যে একটি শিক্ষার্থীদের গাড়িকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে এবং শিক্ষার্থীদের গাড়ি কিন্তু আটকানো হচ্ছে না এখানে, যেমনটি সরাসরি আপনারা লক্ষ্য করছেন দর্শক।